Welcome back to TG's Life. বন্ধুরা, কাল ছিল Janmashtami, আর Janmashtami তে ভাবলাম আর একবার তোমাদের জন্য asansol এর রাহারলেনে অবস্থিত shyam মন্দিরে গিয়ে Janmashtami উপলক্ষে ভিডিও করে আসি।
Welcome back to T G's Life. বন্ধুরা, আজকে
এর আগে এই shyam mandir নিয়ে একটা ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আর সেই ভিডিওটা প্রত্যেকে পছন্দ করছে বলে ভাবলাম আরো একবার তোমাদের জন্য এই shyam মন্দিরের ভিডিও একটা তুলে ধরি।
আজকে আবার খাটু shyam shyam মন্দিরে চলে এসেছি।
তো চলে এসেছি shyam মন্দিরে, আর shyam মন্দিরে প্রবেশের সামনেই রয়েছে রাধা কৃষ্ণের সুন্দর একটি প্রতিকৃত, সুন্দর একটি চিত্র, যা সবসময় আমাকে আকর্ষিত করে। আর আমি এই জায়গায় দাঁড়িয়ে তাদেরকে আমার ক্যামেরা বন্দি করতে আমি একটুও দেরি করি না। আশা করি তোমরাও দেখলে রাধা কৃষ্ণের ছবি। আর এবার এগিয়ে যাব মন্দিরের মূল অংশের দিকে। তবে বলে রাখি, কাল ছিল অসম্ভব ভিড়, কাল প্রচুর অগণিত ভক্ত এই মন্দিরে উপস্থিত হয়েছিলেন। প্রত্যেকে প্রার্থনাতে বিহ্বল হয়েছিলেন। প্রত্যেকের মধ্যে মনের মধ্যে ছিল আস্থা আর ভক্তির আলাদা একটা সংমিশ্রণ। সুন্দর হয়ে উঠেছিল মন্দিরের পরিবেশ। এখন তোমরা দেখছো বালগোপালের ছবি, আর বালগোপালের ঠিক পাশে অখণ্ড জ্যোতি, যা এই মন্দিরে সূচনাকাল থেকে জ্বলে আসছে। আর এই বালগোপালকে দেখার পরই আমরা এগিয়ে গেলাম সামনের দিকে। আর এখানে বালগোপালকে সুন্দর ফুলের সাজে দোলনার মধ্যে বসিয়ে ঝোলানো হয়েছে। বালগোপাল এই ফুলের দোলনার মধ্যে অপূর্ব লাগছিলেন, আর যতটা মোহিত তার রূপ, ততটাই আনন্দে ভরা তার মুখশ্রী। আর সেই আনন্দ মুখশ্রী বলছে যে তিনি কতটা প্রসন্ন এই ফুলের দোলনাতে বসে।
এরপর ধীরে ধীরে এগিয়ে গেলাম, আর সামনে এগোতেই অগণিত ভক্তের যে ভক্তির ঢল তা চোখ ভরে যাওয়ার মতন, অন্তর পবিত্র হয়ে যাওয়ার মতন এক পরিবেশ ছিল কালকে। আর সামনেই রয়েছে হর পার্বতী, শিব পার্বতীর মূর্তি। প্রতিটি মূর্তি যেন প্রাণে পরিপূর্ণ, প্রত্যেকটি মূর্তি যেন জাগ্রত, জীবন্ত। আর এদিকে ভক্তদের ভক্তি, আর্জি, প্রার্থনা সব গানের মধ্যে দিয়ে গোপালের কাছে, গোবিন্দের কাছে যেন উৎসর্গ করা হচ্ছিল। ভাষায় বোঝানো যাবে না এই পরিবেশ কালকে কি রকম ছিল। আর সামনেই শ্যামজির স্বরূপ, অপূর্ব তার সৌন্দর্য, আর ঠিক ততটাই সুন্দর হয়ে উঠেছিল তার ফুলের সাজ। সম্পূর্ণ ফুলের সাজে পরিপূর্ণ হয়েছিলেন কালকে শ্যামজি। শ্যামজির কাছে মাথা নিচু করে ভক্তদের ভক্তির মধ্যে নিজেকে ভাসিয়ে এগিয়ে গেলাম। এবার তোমাদের দেখাবো Janmashtami র বিশেষ বিষয়, যেটা না দেখালেই নয়। আসলে Janmashtami উপলক্ষে প্রত্যেকের ঘরে ছোট ছোট ছেলে মেয়েরা krishna নয়তো রাধা রূপে সেজে ওঠেন, আর এই মন্দিরেও ব্যতিক্রম ছিল না। প্রচুর ভক্ত তার নিজের ঘরে ছোট ছোট ছেলে মেয়েদের krishna রাধা বেশে নিয়ে এসেছিলেন, যেমন তোমাদের সামনে এখন তুলে ধরলাম এক ছোট্ট কৃষ্ণকে। অপূর্ব লাগে যখন এই শিশুরা krishna স্বরূপে আসে, তখন মনে হয় সত্যিই যেন ধরাধামে ঈশ্বর আবির্ভূত হলেন। আর এখানে আরেক শিশু গোপাল রূপে যে ছোট্ট উপহার পেয়েই খুব আনন্দিত ছিল। আর এই যে ভক্তদের মধ্যেখানে আরেক krishna যে ব্যস্ত তার পোশাক, তার সজ্জাকে ঠিক করাতে। খুব সুন্দর লাগছিল কালকে Janmashtami র এই মন্দিরের পরিবেশ, অপূর্ব। আর তার চেয়েও ভালো লাগছিল প্রত্যেক মানুষের মধ্যে ভক্তি বিহ্বল হয়ে থাকাটা।
এই অস্থিরতার জীবনে কালকে Janmashtami আমাকে আলাদাই এক অনুভূতি দিল। ভক্তি মানুষকে যে কতটা স্থির করে দিতে পারে তা কালকে উপলব্ধি করলাম। আর এই ভিড় ঠেলে এবার বাইরে বেরিয়ে আসছি, কারণ মূল অংশে প্রচুর অগণিত ভক্ত ক্রমাগত এসেই চলেছেন, তাদের ভিড় হয়েই চলেছে। তাই মূল অংশ থেকে বেরিয়ে পড়লাম আর বেরিয়ে সোজা নিচে নেমে এলাম। এই নিচে নেমে এসে তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি যে এখনো কত ভক্ত ক্রমাগত এই মন্দিরে প্রবেশ করছে, তোমরা নিশ্চয়ই তা দেখতে পাচ্ছ। আর এই ভিডিও করতে করতেই আমার মনে হলো, আরে আমার ক্লিপ তো নেওয়া হয়নি, কারণ আমি একাই ভিডিও করি, তো সে কারণে একটু ব্যাক ক্যামেরা করে নিজেরও একটা ক্লিপ নিয়ে নিলাম। আর বেরোতে যাব ঠিক সেই সময় এই যে চোখের সামনে আরেকটা ছোট গোপাল দেখতে পেলাম। আর তারপরই দেখতে পেলাম একদম সর্বকনিষ্ঠ সবচেয়ে ছোট গোপালকে, যে কালকে এই মন্দিরে এসেছিল, অপূর্ব সুন্দরভাবে krishna সাজে সেজে। এখন তাকেই তুলে ধরছি। কি মিষ্টি লাগছে না এই ছোট্ট krishna কে। কালকে Janmashtami সবচেয়ে বড় প্রাপ্তি। অপূর্ব লাগছিল এই ছোট্ট krishna কে। তাদের অভিভাবকদের কাছ থেকে অনুমতি নিয়ে এই ছোট্ট krishna এর একটা ক্লিপ নিলাম, নিয়ে সোজা এবার বেরিয়ে এলাম বাইরে। আজকের Janmashtami র ভিডিও ঠিক এতটাই। তোমরা দেখতে পাচ্ছ এখনো প্রচুর ভক্ত আনাগোনা হচ্ছেই। তো তোমাদের এই ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমারও ভালো লাগবে।